সেই জায়গা থেকে আমার কাছে মনে হয়েছে ইনসাফ আমাকে ওই নেক্সট লেভেলে নেয়ার মতো একটা কাজ, এবং এই কাজটার মাধ্যমে আমি যেটা অ্যাচিভ করতে চেয়েছি, চেষ্টা করেছি সেটাই করার। এবং আমাদের পুরো টিম, আমাদের প্রডিউসার, ডিরেক্টর, আমাদের কাস্ট।
করা যায় সিনেমাতে। সো ওই জায়গা থেকে I tried my best for Sanjay da, and also এখানে রাজ আছে, ফারিন আছে। একটা জিনিস আমি বলতে চাই যে কোনো একটা ছবিতে যদি অ্যাক্টিং আসলে সুন্দর হয় এবং সিনেমাটোগ্রাফি যদি সুন্দর হয় এবং সবগুলো ডিপার্টমেন্ট যদি সুন্দর হয়, তখন একটা মিউজিশিয়ানের আসলে একটু কাজ ফাঁকি মারার জায়গা ক্রিয়েট হয়, কারণ অনেক জিনিস করা হয়ে থাকে ওই জায়গাতে। সো ওই জায়গা থেকে আমি খুবই thankful to the entire team of Insaf যে আমি আমার জায়গাটা কতটুকু করতে পেরেছি। আমি হয়তো আপনারা ভালো বলবেন, আপনারা হলে যাবেন, হলে গিয়ে মুভি দেখবেন, দেখে রিভিউ দিবেন যে বিজিএমএ কি আসলে আপনাদেরকে নাড়া দিতে পারলো নাকি আমি আসলে কি করলাম, সেই ফিডব্যাকটা আমি আপনাদের কাছ থেকে চাই। আর অবশ্যই সবাই মিলে মুভি দেখবেন এবং ইনসাফের জন্য বেস্ট অফ লাক, এবং thank you Khasru ভাই এবং entire team of Insaf. Thank you.
Thank you. প্রিয় সুধী, আজকে শুরুতেই কিন্তু আমি বলেছি যে আজকে ইনসাফের এই প্রেস মিটের দিন আমাদের জন্য অত্যন্ত স্পেশাল দুটো কারণে। আমি আবারও বলছি যে আজ ইনসাফ এ গ্রেড অর্থাৎ আনকাট অ্যাডাল্ট সার্টিফিকেশন পেয়েছে এবং সেই সাথে একটি ধামাকা সং আকাশেতে লক্ষ্য তারা টু, সেই গানটি আমরা কিছুক্ষণ আগে কিছুক্ষণ আগে পেয়েছি। তো এটা একটা ধামাকা হতে যাচ্ছে আমরা জানি, এবং এই গানটির যিনি মিউজিক ডিরেক্টর নান আদার দেন আমাদের সবার পছন্দের জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত মিউজিক ডিরেক্টর শওকত আলী ইমন আমাদের সাথে আছেন। সো আমি তাকে welcome করছি এবারে, আমাদের সবার জন্য কিছু বলবেন।
আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। আমাদের প্রিয় সাংবাদিক ভাই বোন যারা আছেন, সবাই কষ্ট করে সন্ধ্যাবেলা এসছেন। এত সুন্দর একটা সন্ধ্যা যে ইনসাফ, আপনারা, আমি বলবো যে হলে গিয়ে সবাই দেখবেন এবং এটার ইনসাফটা আপনারাই করবেন। আর
এই চরিত্রে আগ্রহের কারণই কারণ আমি আগে ধরনের ক্যারেক্টার করিনি, কারণ আমার কাছে মনে হয়েছে আমি যখন চলচ্চিত্রে কাজ করতে আসবো, আমি কোনটা নাটকে করিনি, কোনটা ওটিটিতে করিনি, অনেক ধরনের ক্যারেক্টার তো প্লে করা হয়ে গেছে, কিন্তু শুধুমাত্র গল্পের জায়গা বা ক্যারেক্টার জায়গা না, পুরো কনভিকশনের জায়গা থেকে আমার কাছে মনে হয়েছে এটা এমন একটা শেড গল্পের, আমার ক্যারেক্টারের, এটা it's actually rare in Bangla cinema. It's very rare to come across to such a strong female lead.
প্রিয় দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। এরকম আরও নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ওয়াইটিভি নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকুন। আর